গাজী রহমান, আমি যাব মক্কা মদিনা ও নানাজির রওজা জিয়ারত করতে। নানাজির রওজা জিয়ারত শেষ করে প্রাণের ভাই হাসান হোসেনকে সঙ্গে নিয়ে আবার আমি ফিরে আসবো।
ভাইজান, আপনি চলে গেলে প্রাসাদ যে একেবারে অলক্ষিত হয়ে থাকবে।
আর রক্ষিত থাকবে কেন? প্রাসাদ যদি সারা বছর বন্ধ থাকে, তবু আমি যাবো মক্কা মদিনায় নানাজির রওজা জিয়ারত করতে, তারপর প্রাণের ভাই সঙ্গে আবার ফিরে আসবো।
হে খোদা, আমি তো আর পথ চলতে পারছি না। হে মেহেরবান খোদা, তুমি আমার এই শরীরে অসীম শক্তি দান করো খোদা। আমি যেন এই জয়নালের পত্র নিয়ে ওই আব্বাস শহরে পৌঁছাইতে পারি।
এই কে তুমি?
তুমি কে ভাই? আমি কোন পথে আব্বাস শহরে ওই হানিফ পালোয়ানের দরবারে যাব?
এই বেদব, আর একবার যদি ওই পাপ মুখে আমাদের সম্রাটের নাম উচ্চারণ করিস তুই, তাহলে তোর চাপিয়ে পিঠে লাশ তুলে নেব আমি।
তাহলে কি আমি সম্রাটের দরবারে এসে গেছি?
হ্যাঁ, একেবারে সম্রাটের প্রাসাদে এসে গেছো।
এসে গেছি। তাহলে তোমরা কেহ দয়া করে আমাকে জনাবের কাছে নিয়ে চলো।
তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি সম্রাটের কাছ থেকে অনুমতি নিয়ে আসি।
কি হয়েছে গাজী রহমান?
ভাইজান, এক কাশেদ আপনার সাক্ষাৎ প্রার্থী
এক কাশে তোমার সাক্ষাৎ প্রার্থী। যাও গাজী রহমান, সেই কাশেদের পরিচয় তুই ভালো করে জেনে আসবি।
মদিনা থেকে এসেছে ভাইজান।
মদিনা থেকে এসেছে, মদিনা মদিনা মদিনার কথা শুনেই আমার শরীরের রক্ত টকবক করতে করে। যাও গাজী রহমান, সেই কাশেদকে আমার সামনে হাজির করো।
আমি তাই যাচ্ছি ভাইজান। এসো কাশেদ।
আমার সালাম গ্রহণ করুন জনাব।
কাশেদ, মদিনার কি সংবাদ নিয়ে তুমি এসেছো?
জনাব, মদিনার সংবাদ, মদিনার সংবাদ আমি কিছুই বলতে পারবো না।
মদিনার সংবাদ তুমি কিছুই বলতে পারবে না।
জনাব,
ওরে কাশেদ, আমি বলছি তুমি মদিনার সংবাদ বলো।
এই নীল মদিনার একখানা
দাও কাশেদ, মদিনার পত্র আমার হাতে দাও। না,
ওই কে কোথায় আছিস তোরা? হেকিম বদ্ধকে ডেকে নিয়ে আয়।
হেকিম বদল নেই প্রয়োজন। সর্বনাশ হয়েছে গাজী রহমান, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে ভাইজান, কি হয়েছে?
এই কথা আমি কিছুই বলতে পারবো না। ওরে কাশেদ, এই মদিনার সংবাদে তোমার মুখেই বলতে হবে।
জনাব, মদিনার সংবাদ আমি তো কিছুই বলতে পারবো না।
ওরে কাশেদ, মদিনার সংবাদে তোমাকে বলতেই হবে।
মদিনার সংবাদ বলতে গেলে আমার বুকের পাথরটা ভেঙে চুরমার হয়ে যায়।
বুকের পাথর ভেঙে যায় কাশেদ। বলো বলো তুমি মদিনার সংবাদ।
জনাব, মদিনার সংবাদ আমি বলছি। ওরে কি বলিব, দুঃখের কথা আমার অন্তর যায়
অন্তর ফাটিয়া যায় ভাই গাজী রহমান। কাশেদ কি বলছে?
আমার ওরে কি বলিব, দুঃখের কথা আমার অন্তর যায়
অন্তর ফাটিয়ে যায় গাজী রহমান। কাশেদ কি বলছে?
কাছেটা কি বলছে কাজী রহমান?
ওরে
এদিক কারাগারে জয়নাল আবদিন কে? ওরে কাসেম, তুমি বলো ওই জয়নাল আবদিন কে? হোসেন আলীর বেটা। ভাই গাজী রহমান, ওই জয়নাল হোসেন আলীর বেটা। ওরে কাসেম, বংশের বাতি জেলে দিতে তো কেউ নয়। এ কি বলছো কাসেম? এ কি বলছো তুমি?
ওরে কি বলিব দুঃখের কথা, আমার অন্তর জ্বালা কি আরে পারো
গাজী রহমান সর্বনাশ হয়েছে, গাজী রহমান সর্বনাশ হয়েছে। ওরে ওরে কাফের, এখানে আর এক মুহূর্ত নয়। আমি এই মুহূর্তেই ঝড়ের মতো ছুটে যাব সেই মদিনাতে। তুমি শ্রাবণকে বলে দেবে ও আমার দলদল করে সাজাতে।
আমি তাই করবো ভাইজান।
আমি তাই করব ভাইজান।
আমি এই মুহূর্তে আমি এইভাবে সাহেবকে বলে দেবো ওই দুলদুল করে সাজাতে।
আরেকটি কথা বলবো তো না,
বলো কাছে।
ওই শয়তান
ওই শয়তানের দিন
সমস্ত সৈন্য দ্বারা ওই ফোরাত নদী ঘেরাও করে
ফোরাত নদী ঘেরাও করে রেখেছে।
এক ফোঁটা পানির জন্য সারা মদিনাবাসী করে মরছে। আপনি ওদের প্রতি দয়া করুন না, আপনি ওদের প্রতি দয়া করুন।
ভাই গাজী রহমান, ওরা শুধু আমাদেরকেই ক্ষতি করে নাই, সারা মুসলিম জাহানকেই ক্ষতি করেছে। ভাই তুমি বলবে বছর বছর 50,000 সৈন্য নেই আমার ওই পাঁচতলা কারাগারে অপেক্ষা করে।
আমি তাই করব ভাইজান। আমি এই মুহূর্তে সংবাদ সৈন্য নিয়ে আমি এখনই চলে যাব এজিদের কারাগারে। আমি ওই পাপিষ্ঠ এজিদকে হত্যা করে উদ্ধার করবো এই মদিনাবাসী ও আমার ভ্রাতুষ্পুত্র জয়নালকে। আপনি আমাকে দোয়া করুন ভাইজান,
সালাম।
আমি যেন আপনার বাক্য অক্ষরে।